আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। English Plus Academy channel এবং পাশাপাশি English Plus Academy Facebook পেজে সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে মূলত যে ক্লাসটি নিয়ে আসলাম সেটি হচ্ছে হিসাব বিজ্ঞান বইয়ের জাবেদা এবং খতিয়ান যে দুইটা চ্যাপ্টার আছে, এই দুটো চ্যাপ্টারের সমন্বয়ে একটা প্রশ্ন নিয়ে। আজকের প্রশ্ন থেকে মূলত আমরা তিনটা, মানে তিনটা প্রশ্নের সমাধান দিব। অর্থাৎ আমাদের একটা উদ্দীপক থাকবে, সাথে ক, খ, গ এই তিনটা প্রশ্নের সমাধান দিব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে যে প্রশ্নটি রয়েছে, যে উদ্দীপকটি রয়েছে, এই উদ্দীপকের আলোকে আমাদের তিনটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে ডেবিট নোট তৈরি করতে হবে, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ক্রয় ফেরত জাবেদা তৈরি করতে হবে, তৃতীয় প্রশ্ন হচ্ছে সাধারণ জাবেদা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই ক্লাসে মূলত নবম থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা শিক্ষার্থী উপকৃত হবে, কারণ এই প্রশ্নটা মূলত হিসাব বিজ্ঞান প্রথম পত্র অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং নবম দশম শ্রেণীর পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়ের আলোকে করা। তো সুতরাং বুঝতেই পারছো যে এই ক্লাসটা নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই ক্লাসটি অত্যন্ত মনোযোগ সহকারে বুঝবে এবং একটি ক্লাস, এই ক্লাসটা ভালো করে বুঝে যদি দেখো বা দেখে যদি বোঝার চেষ্টা করো, তাহলে আশা করছি তিনটা সমস্যার সমাধান একসাথে হয়ে যাবে। নাম্বার 1, কিভাবে ডেবিট নোট তৈরি করতে হবে। নাম্বার 2, কিভাবে ক্রয় ফেরত জাবেদা তৈরি করতে হবে। নাম্বার 3, কিভাবে সাধারণ জাবেদা তৈরি করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। আমরা বরাবরের মতো প্রথমে আমরা উদ্দীপকটা আলোচনা করব। উদ্দীপকে লেখা আছে, আদনান এন্ড কোং 2024 সালের মে মাসে নিম্নোক্ত লেনদেনগুলো সম্পূর্ণ করে। প্রথমে দেখো, 2 তারিখে মে 2 মানসম্পন্ন না হওয়ায় রীতা এন্টারপ্রাইজের কাছে পণ্য ফেরত দেওয়া হলো। ডেবিট নোট হচ্ছে 1, ডেবিট নোট হচ্ছে 2। তাহলে মানসম্পন্ন না হয়, অর্থাৎ যে মানের চিন্তা করেছিল বা অর্ডার করেছিল সেই মানের না হওয়ার কারণে কি রীতা এন্টারপ্রাইজের কাছে কি করা হয়েছে, পণ্য ফেরত দেওয়া হয়েছে। কত টাকা? এখানে টাকাটা উঠে নি না, দুঃখিত, আমি টাকাটা একটু মিসিং। টাকা ছিল 12,000 টাকা, তাহলে আমি একটু 12,000 টাকা লিখে দিলাম। 12,000 টাকা, এখানে 12,000 লিখে দিলাম। তাহলে 12,000 টাকা, 12,000 টাকা পণ্য ফেরত দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। এরপর চলে আসছি মে 12 তারিখ, ত্রুটিপূর্ণ হওয়ায় মিতা এন্ড সন্সের কাছে 10,000 টাকার পণ্য ফেরত দেওয়া হলো। ডেবিট নোট হচ্ছে 3। এরপর 22 তারিখ বলছে নমুনা মাফিক না হওয়ায় রশিদ স্টোর্স এর কাছে 4,800 টাকার পণ্য ফেরত দেওয়া হলো। এবার 30 তারিখ বলছে নিম্নমানের হওয়ায় হারুন স্টোর্সকে 8,000 টাকার পণ্য ফেরত দেওয়া হলো। ডেবিট নোট হচ্ছে 5। আমরা এখানে যতগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা হচ্ছে ফেরতের ঘটনা, অর্থাৎ যে ফেরত দিয়েছে, পণ্য ফেরত দিয়েছে সে বিষয়ে কথা বলেছে।
আচ্ছা, এবার প্রথম প্রশ্নটা যাই। কাল্পনিক ঠিকানা ব্যবহার করে মে 2 তারিখের লেনদেন অবলম্বনে একটি ডেবিট নোট তৈরি করো। প্রিয় শিক্ষার্থী, আমরা 2 তারিখে আবার চলে যাব। মানসম্পন্ন না হয় রীতা এন্টারপ্রাইজের কাছে 12,000 টাকা পণ্য ফেরত দেওয়া হলো। এখানে রীতা এন্টারপ্রাইজ বা প্রতিষ্ঠানের নাম লিখেছে, কিন্তু এখানে কোনো ঠিকানা দেয়নি, যার কারণে ঠিকানাটা আমরা কি কাল্পনিকভাবে লিখতে হবে। এই জন্য আমরা খুব মানে আমাদের সুবিধার জন্য আমরা একটা ছক এখানে করে রেখেছি। এই ছকটা হচ্ছে কি, যাতে আমাদের ভিডিওটা বড় না হয়ে যায়, লম্বা না হয়ে যায়, সেজন্য ছকটা আমরা আগে থেকে করেছি। তো ছকটা তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে আমরা আদনান এন্ড কোং লিখেছি। আদনান এন্ড কোং মানে হচ্ছে এই যে ওনার নাম, অর্থাৎ যেই প্রতিষ্ঠানটা কি করছে, ফেরত দিচ্ছে, সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে আদনান এন্ড কোং। আমরা একটা ঠিকানা দিয়েছি 73/1 নিউ মার্কেট, ঢাকা। অর্থাৎ যেহেতু বলা হয়েছে কাল্পনিক ঠিকানা দেওয়ার জন্য, সেজন্য আমরা কাল্পনিক ঠিকানা দেওয়ার চেষ্টা করেছি। এরপর হচ্ছে ডেবিট নোট লিখতে হবে। এরপর এখানে শুরুতে লিখতে হবে ডেবিট নোট নং, তারপর লিখতে হবে বিক্রেতার নাম, তারপর লিখতে হবে ঠিকানা এবং সূত্র লিখতে হবে। সূত্র হচ্ছে চালান। আমরা ডান পাশে দেখতে পাচ্ছি তারিখ লেখা আছে, তাহলে এখানে তারিখটা লিখতে হবে। তারিখটা যেহেতু 2 তারিখে বলা হয়েছে, সো 2 মে 2024। আচ্ছা, এখানে উপরে গুলো গেল, নিচে হচ্ছে আমরা টাকা লিখবো কথা, এটা হচ্ছে আমাদের আসার পরে এখানে নিচে আছে ভুল ত্রুটি সংশোধনযোগ্য, এখানে ক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর হবে। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু 2 তারিখের কথা বলা হয়েছে, আমরা 2 তারিখে চলে যাবো। হবে মার্কেট ক্রমিক নং 1 দিলাম, ক্রমিক নং 1। ওকে, তাহলে মানসম্পন্ন না হয় রীতা এন্টারপ্রাইজের কাছে কত 12,000 টাকা পণ্য ফেরত দেওয়া হলো। এখানে দেখো লেখা আছে মালের বিবরণ ও ক্রেতা ফেরতের কারণ। তাহলে আমরা লিখবো মানসম্পন্ন না হওয়ায় পণ্য ফেরত। ওকে, তাহলে পণ্য ফেরত দিলে কত 12,000 টাকা, আমরা 12,000 টাকা লিখে ফেলবো এবং 12,000 টাকা নিচে কি করে দিব, ক্লোজ করে দিব, দিলাম এবং কথায় লিখে দিব 12,000 টাকা মাত্র, 12,000 টাকা মাত্র। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছো। আমরা কি করেছি, কথায় লিখে দিয়েছি, কথায় হচ্ছে 12,000 টাকা মাত্র। এই হচ্ছে আমাদের ডেবিট নোট, এই হচ্ছে আমাদের। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে ডেবিট নোটটা কখন তৈরি করা হয়, বিশেষ করে ক্রয়কৃত পণ্য যখন আমরা ফেরত দিই, তখন এই ফেরত দেওয়ার জন্য যেই নোটটা তৈরি করা হয় বা যে চিঠিটা বিক্রেতার কাছে পাঠানো হয়, সেই চিঠিটার নাম হচ্ছে ডেবিট নোট। ওকে, প্রিয় শিক্ষার্থী, এবার চলে যাবো খ নাম্বারে। খ নাম্বার বলা হচ্ছে ক্রয় ফেরত জাবেদা। তো আমরা এখানে লিখে রাখি ক্রয় ফেরত জাবেদা। আচ্ছা, ক্রয় ফেরত। ওকে, এটা ক্রয় ফেরত দেওয়ার ক্ষেত্রে একটু দেখো, প্রথমে আমরা প্রথম ছকে কি পাচ্ছি, তারিখ, তারপর হচ্ছে ডেবিট হিসাব কার্ড, তারপর হচ্ছে ডেবিট নোট, তারপর হচ্ছে সূত্র, তারপর হচ্ছে পাওনাদার বা পদে হিসাব ডেবিট, ক্রয় ফেরত বা ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, পাওনাদার বা পদে হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। আচ্ছা, প্রথমে আমরা তারিখে চলে যাবো। তারিখ হচ্ছে আমাদের 2024, আমরা লিখবো 2024, হ্যাঁ, মে কত হচ্ছে 2 তারিখ, কত হচ্ছে 2 তারিখ। কি বলছে, মানসম্পন্ন না হয় এটা রীতা এন্টারপ্রাইজ লেখার কাছে 12,000 টাকা পণ্য ফেরত। এখানে আমরা লিখে ফেলবো রীতা এন্টারপ্রাইজ। কি লিখলাম? রীতা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ডেবিট হিসাব খাত, ডেবিট হিসাব খাত। ওকে, এখানে ডেবিট নোট নং ছিল 2, সো লিখে দেবো 2। সূত্র আমরা এই কিছু লেখার দরকার নেই। এখানে আমাদের টাকা লিখে দিব কত? 12,000 টাকা। এরপর হচ্ছে মে 12 ত্রুটিপূর্ণ হয় মিতা অ্যান্ড সন্সের কাছে 10,000 টাকা পণ্য ফেরত। তাহলে 12 আমরা মিতা অ্যান্ড সন্স লিখবো, মিতা অ্যান্ড সন্স। তাহলে আমরা এখানে কত? 3 ছিল এবং টাকা ছিল হচ্ছে কত? 8,000 টাকা, রাইট? না, 10,000 টাকা, দুঃখিত, 10,000 টাকা। ওকে, এরপর লেখা আছে নমুনা মাফিক না হওয়ায় রশিদ স্টোর্স এর কাছে। তাহলে এখানে 22 তারিখ লিখবো রশিদ স্টোর্স, রশিদ স্টোর্স লিখলাম। এখানে ডেবিট নোট নং 4 ছিল এবং টাকা ছিল 4,800 টাকা, 4,800 টাকা। ওকে, এবার হচ্ছে ফাইনাল হচ্ছে 30 তারিখ। 30 তারিখ কি বলছে? 30 তারিখ বলছে নিম্নমানের হওয়ায় হারুন স্টোর্সকে 8,000 টাকা পণ্য ফেরত। তাহলে এখানে লিখবো Harun stores, Harun stores, debit note নং হচ্ছে 5 এবং টাকা হচ্ছে 8,000। আচ্ছা, এবার আমরা এই টাকাটা যোগ করে দিব। এই টাকাটা যোগ করার জন্য আমাদের ক্যালকুলেটর প্রয়োজন। ক্যালকুলেটর কি কাছাকাছি আছে? আমরা একটু দেখতে পাচ্ছি, হ্যাঁ, পাচ্ছি। তাহলে আমরা একটা ক্যালকুলেটর ইউজ করবো। প্রথমে আমরা লিখবো 12,000, লিখলাম 12,000 প্লাস 10,000, লিখলাম 10,000 প্লাস 4,800 প্লাস 8,000। তাহলে আমরা ফাইনালি পেয়ে গেলাম কত? 34,800। লিখে দিব 34,800 এবং এটা ক্লোজ করে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। এবার চলে যাব আমাদের সাধারণ জাবেদায়। তাহলে সাধারণ জাবেদা হচ্ছে আমাদের এখানে দুইটি, একটা হচ্ছে ক্রয় ফেরতের জন্য, আর একটা হচ্ছে কি পাওনাদার বা প্রদেয় হিসাবের জন্য। এবার যদি আমরা ক্রয় ফেরতের জন্য চিন্তা করি, তাহলে আমাদের যে জাবেদা ছিল সেই জাবেদা কি ছিল? সেই জাবেদা ছিল পাওনাদার বা প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। তো সুতরাং আমরা ক্রয় ফেরতে যাচ্ছি না, তো আমরা পাওনাদার বা প্রদেয় হিসাব ডেবিট বলেছি না, তাহলে আমরা পাওনাদার কয়টা পাইছি? আমরা পাওনাদার পাইছি 1, 2, 3, 4, চারটা পাওনাদার। কিভাবে চারটা পাওনাদার কারা কারা? আমরা একটু তাদের যেহেতু ক্রয় ফেরত ক্রেডিট ছিল, তো আমরা শুরুতে ক্রেডিটে চলে যাই। 2024, 2024 প্রথমে লিখবো মে 2, তারপর হচ্ছে মে 12, মে 22, মে 30। ওকে, প্রথমে আমরা মে 2 তারিখে, 2 তারিখে আমাদের যেটা ইয়া ছিল, জাবেদা ছিল, সেটা হচ্ছে পাওনাদার বা প্রদেয় হিসাব ডেবিট, পাওনাদার বা প্রদেয় হিসাব ডেবিট, তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। সো আমরা এখানে লিখবো প্রদেয়। তাহলে প্রদেয় মানে কি? প্রদেয় মানে কার নাম লিখবো? আমরা তাদের নাম লিখে ফেলবো। তাহলে হচ্ছে রীতা এন্টারপ্রাইজ লিখে ফেলবো, রীতা এন্টারপ্রাইজ।
প্রাইস। ওকে, লিখলাম। এরপর হচ্ছে পরবর্তী মিতা অ্যান্ড সন্স, তাহলে মিতা অ্যান্ড সন্স। ওকে, তারপর লিখবো হচ্ছে, তারপর হচ্ছে রশিদ স্টোর্স, তাহলে রশিদ স্টোর্স। এরপর হচ্ছে হারুন স্টোর্স, লিখে ফেলবো হারুন স্টোর্স। ওকে, তাহলে এবার আমাদের চারটা হিসাব লেখা হয়ে গেছে। এগুলো হচ্ছে কি ডেবিট হিসাব খাত ছিল। ওকে, এবার তাদের টাকাগুলো লিখতে হবে। তাদের টাকা হচ্ছে প্রথম হচ্ছে 12,000 টাকা, লিখলাম 12,000, তারপর 10,000 টাকা লিখলাম 10,000, তারপর হচ্ছে 4,800 টাকা লিখলাম 4,800, তারপরটা ছিল 8,000, লিখলাম 8,000। এবার যেহেতু এদিকে বেশি, এটা হচ্ছে ডেবিট সাইড আর এটা হচ্ছে ক্রেডিট সাইড। এখন যেহেতু আমার টাকাটা সবগুলো টাকা এদিকে আছে, সো এদিকে বেশি, আমরা এদিকে একটা যোগ করে দিব। যোগ করে দিলে আমরা কত পাচ্ছি? আগে যেটা পেয়েছিলাম, তবে 22,000 মানে হচ্ছে 10,000, 12,000, তারপর হচ্ছে এদিকে হচ্ছে 12,800, 12,800। ফাইনালি কত পাচ্ছি? 34,800। লিখলাম 34,800। ওকে, এবার এটা ক্লোজ করে দিব, সমান সমান একদম এখানে এসে একদম একদম এটা সমান সমান দিকে চলে আসবো, লিখবো 34,800 এবং ক্লোজ করে দিব। এখন এখানে তো কিছু নাই, এখানে আমাদের লিখতে হবে আমরা 2024 লিখে ফেলবো প্রথমে, তারপর হচ্ছে এই মাসের শেষ, মে মাসের শেষ তারিখ কত? মে মাস, January, February, March, April, May, May মাস হচ্ছে 31 তারিখে। সো আমরা শেষ তারিখ লিখি মে মাস, মে 31, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, হ্যাঁ ঠিক আছে 31। তাহলে এখানে লিখবো balance C oblique D, C oblique D কত? 34,000, 34,800, 34,800। এবং এখানে যেটা ব্যালেন্স বিডি সিডি লিখেছি, এটা পরবর্তী মাসে ব্যালেন্স বিডি হয়ে যাবে। তো এখানে লিখবো ব্যালেন্স বি অবলিক ডি 34,800। ওকে, তারিখ লিখবো পর তারিখ, অর্থাৎ পরের মাসের তারিখ, তাহলে জুন 1, জুন 1। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কি শেষ? ক্রয় ফেরত হিসাব শেষ। এবার আমরা চলে যাব পাওনাদার বা প্রদেয় হিসাব। তাহলে পাওনাদার বা প্রদেয় হিসাবের বিপরীতে কাজ কি আছে? ক্রয় ফেরত আছে। তো ডেফিনেটলি আমরা একইভাবে লিখে দিব, যেহেতু পাওনাদার ডেবিটে ছিল, সো আমরা ডেবিটে চলে যাবো 2024 মে, আগে কত 2 মে, 12 মে, 22 মে, 30। ওকে, 12 ছিল, আমরা এখানে ক্রয় ফেরত লিখবো, ক্রয় ফেরত, প্রত্যেকটাতে ক্রয় ফেরত, ক্রয় ফেরত, ক্রয় ফেরত, ক্রয় ফেরত, তারপর হচ্ছে ক্রয় ফেরত। ওকে, এবার আমরা টাকাটা লিখে দিব। প্রথম হচ্ছে 12,000, তারপর ছিল 10,000, তারপর ছিল 4,800 এবং তারপর ছিল 8,000। একইভাবে যোগ করে আমরা পাচ্ছি কত? 34,800। তাহলে একইভাবে আগেরটার মতো এই পাশে যেহেতু 34,800 আছে, এই পাশে আমরা কত? 34,800 লিখে ফেলবো। তাহলে 34,800 লিখে ফেললাম, ক্লোজ করে দিলাম। এবার এখানে 34,800 লিখে দিব এবং লিখবো ব্যালেন্স C oblique D, তারিখ দিব 2024 মে কত? 31। ওকে, একইভাবে এখানে লিখবো 34,800, লিখবো ব্যালেন্স, ব্যালেন্স BD এবং তারিখ লিখবো জুন, মে জুন 1। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে আমাদের সাধারণ খতিয়ান করতে বললে আমরা ঠিক এভাবে করে দিব। তাহলে ক্রয় ফেরত জাবেদার জন্য সাধারণ খতিয়ান কয়টা? দুইটা। ক্রয় ফেরত জাবেদার জন্য সাধারণ খতিয়ান কয়টা? দুইটা। একটা হচ্ছে ক্রয় ফেরত হিসেব, আর একটা হচ্ছে পাওনাদার বা পদীয় হিসাব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো এবং বুঝতে পেরেছো। এরপরও যদি সবসময়কার মতো বলবো, যদি কোনো প্রবলেম থাকে, কোনো কিছু না বুঝে থাকো, অবশ্যই তোমার কমেন্ট বক্সে জানাবা। এবং এছাড়াও তোমাদের কোন ক্লাসটি পরবর্তীতে দরকার সেটা কমেন্ট বক্সে জানিয়ে আমাদেরকে সহযোগিতা করবে। ইনশাল্লাহ খুব শীঘ্রই তোমার ওই চাহিদা অনুযায়ী ওই ক্লাস তোমার সাথে দেখা হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।